যার কারণে এই সার্চ কমিটি গঠন করেছে যে এই যে সদস্যগুলো যেগুলো করবে, সার্চ কমিটির সদস্য যেগুলো করবে সেইগুলোকে এরা যাচাই বাছাই করবে যে এর মধ্যে কোনো আওয়ামী লীগের লোক ঢুকছে কিনা। যদি আওয়ামী লীগের লোক দুই একজন সদস্য ঢুকে থাকে সেটিকে বাতিল করা হবে এবং জেলার নির্দেশ এবং আমাদের দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগের দাঙ্গা হাঙ্গামা মামলা হামলায় নির্যাতিত যারা নিবেদিত প্রাণ আছে সার্চ কমিটিতে তাদেরকেই মূল্যায়ন করা হয়েছে।
চার হাজার আট হাজার দুইশো টাকা রেট হলে ছশো দাম কত পড়বে?
এবং এখন আমাদেরকে যে নতুন যে সার্চ কমিটি ঘোষণা করা হয়েছে, সার্চ কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে নির্দেশনা একটা হালকা পর্যন্ত একটা নির্দেশনা দিচ্ছে কম বেশি প্রত্যেকটা ওয়ার্ডে সাধারণ যারা কর্মী আছে কর্মীদেরকে নিয়ে
দেন তো ছয়চল্লিশ, তাহলে পঁয়তাল্লিশশো টাকা দিতে হবে।
একটা পঞ্চাশ হোক একশো হোক দেড়শো হোক তাদের মতামতের ভিত্তিতে ওয়ার্ড কমিটি গঠন হবে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্ধারিত হবে এবং সেই ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন।
পঁয়তাল্লিশ সাড়ে চার হাজার। হুম,
এরা হচ্ছে আমাদের বর্তমান নির্দেশনা। এবং এই সার্চ কমিটির সদস্য সংখ্যা আছে মাত্র দশজন সদস্য, দশজন।
আচ্ছা,
এদের কাজ হচ্ছে শুধু ভোটারগুলি, সাধারণ যারা কর্মী, এই কর্মী প্রত্যেকটা ওয়ার্ডে কর্মী সংগ্রহ করবে। সংকর্মী যারা আছে এদেরকে পঞ্চাশ একশো দুইশো তিনশো হোক তাদের মাধ্যম দিয়ে আর কি একটা ওয়ার্ড কমিটি গঠন হবে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হবে।
এটা কতদিনের ভিতরে করতে হবে?
এটা আমাদের নির্দেশনা দিছে, এখন বাদ বাকি এখনও ভাই ফাইনাল কিছু বলি নাই। আজকে আমাদের মিটিং আছে, আজকে আমাদের এই নির্দেশনা দেবে।
বললে পাঁচ দিন হতে পারে, সাত দিন হতে পারে।
তবে পাঁচ দিন হতে পারে সাত দিনও, তবে খুব দ্রুতই এই বিশেষ করে ওয়ার্ড কমিটিগুলি। ভাই আসলে দল তো অনেক বড়, কর্মী তো অনেক, যার কারণে এই সার্চ কমিটি গঠন করেছে যে এই যে সদস্যগুলো যেগুলো করবে, সার্চ কমিটির সদস্য যেগুলো করবে সেইগুলোকে এরা যাচাই বাছাই করবে যে এর মধ্যে কোনো আওয়ামী লীগের লোক ঢুকছে কিনা। যদি আওয়ামী লীগের লোক দুই একজন সদস্য ঢুকে থাকে সেটিকে বাতিল করা হবে এবং জেলার নির্দেশ এবং আমাদের জেলার যে নির্দেশ বা কেন্দ্র কমিটির যে নির্দেশ কেন্দ্র ঘোষিত, তাতে এইভাবেই নেতা নির্বাচিত করা খুব কঠোরভাবে এইভাবে নেতা নির্বাচন করা ভালো এবং এটাই মনে হয় সবচেয়ে ভালো হবে। যেহেতু ওয়ার্ডের সাধারণ একদম ইয়ের থেকে সাধারণ ওয়ার্ড পর্যায়ের থেকে নেতা বেছে নিতে হলে পারে, আমার মনে হয় এটাই সবচেয়ে উত্তম পন্থা। এখানে যেহেতু সাধারণ যারা ভোটার হবে তারা তো এই হাইব্রিড নেতাদের তো আর ভোট দিতে যাবে না, তারা তো আর নির্বাচিত করবে না। তারা তো গ্রাম পর্যায়ে যারা মাঠে আছে দীর্ঘদিন আছে সাথে এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় যারা নির্যাতিত, যারা আন্দোলন মিছিল মিটিংয়ের সংগ্রামে সবসময় ছিল, তো সাধারণ ভোটার তো তারাই হবে, তারাই তো কর্মী এবং তারাই বেছে নেবে যে না, আমাদের দুর্দিনে কারা ছিল, এই আওয়ামী লীগের দুঃশাসনের সময় কারা সামনে ছিল, তাদেরকে বেছে নেবে তারা। যেভাবে আমাদের জেলার আহ্বায়ক কুতুবুদ্দিন ভাই আছে এবং সদস্য সচিব জাকির সরকার আছে, জাকির সরকার ভাই আছে, তাদের যে নির্দেশনা, কঠোর নির্দেশনা যে কোনো কোনো রকম আওয়ামী লীগ বা হাইব্রিড কোনো নেতা এর মধ্যে ঢুকতে পারবে না কমিটিতে, যার কারণে এই সিস্টেমটা করছে যে ওয়ার্ড পর্যায় থেকে নেতারা বেছে নিক, ওয়ার্ড পর্যায় থেকে কর্মীরা বেছে নেবে যে আমাদের নেতা কারা, আমাদের দুর্দিনে ছিল কারা রাস্তায়, আমাদের সংগ্রাম আন্দোলনে কে কারা ছিল, তাদেরকে বেছে নেবে। এই কারণে হাইব্রিড কোনো নেতা ঢোকার আমার মনে হয় সুযোগ নেই। আর এখানে আমাদের থানা বিএনপির আহ্বায়ক হাজী নুরুল ইসলাম আনসার পরমাণিক ভাই আছে এবং সদস্য সচিব বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান লুৎফর রহমান, তাদের নেতৃত্বে তাদের তাদের নেতৃত্বে মোটামুটি কঠোর, তাদেরও মধ্যে কঠোরতা যে জেলার যে নির্দেশ দিয়েছে এই নির্দেশ মোতাবেক কাজ হবে এবং কোনো হাইব্রিড নেতা আমাদের এই কমিটিতে যেন না ঢুকতে পারে। এবং এই যে সার্চ কমিটির যে প্রত্যেকটা ওয়ার্ডে যে কর্মী যেগুলো কর্মী যে নির্বাচিত করছে, এই কর্মীরাই বেছে নেবে, এর মধ্যে কোনো রকম এই কর্মীর মধ্যেও যেন কোনো আওয়ামী লীগের লোক না থাকতে পারে, যার জন্য সার্চ কমিটি দেওয়া হয়েছে যে নিম্ন নিহিত থেকে ওয়ার্ড পর্যায় থেকে এরাই বেছে নিয়ে আসবে এবং এরাই আছে নেতৃত্ব।
ইউনিয়ন গঠনের জন্য জেলা।